হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel, it's me Asif Rahaman. আজকে চলে আসছি ওস্টফিল্ডান স্টুটগার্টে। আজকে এখানের স্টুটগার্টের যে বাংলাদেশি কমিউনিটি তারা মিলে একটা ইফতার পার্টির আয়োজন করছে। তো সেখানে আমরা যারা স্টুটগার্টে স্টুডেন্টরা আছি আমাদেরকেও ইনভাইটেশন দেওয়া হয়েছে। তো আমি উন্টারটুরখাম থেকে আসছি, আমার সাথে আছে এই যে শুভ এবং শুভর ওয়াইফ কারিবা। তো আমরা তিনজন মিলে যাচ্ছি, আরও অনেক স্টুডেন্টরা আসবে। এটার পাশাপাশি স্টুটগার্টের যত বাংলাদেশিরা আছেন মোটামুটি সবাই ইনশাল্লাহ এখানে অ্যাটেন্ড করবে। এবং যা শুনলাম প্রায় এক থেকে দেড়শো মানুষজনের এস্টিমেশন এখানে করা হয়েছে। তো ইনশাল্লাহ আমার সাথে সাথে আপনারাও হয়তো উপভোগ করবেন আজকের এই ইফতার পার্টিটা। আর একটা বড় কথা হচ্ছে যে আজকে জার্মানিতে নবম রমজান, নবম হ্যাঁ নবম রোজা। তো এই নয়টা রোজার ভিতরে এখন পর্যন্ত বাংলাদেশ স্টাইল ইফতার করি নাই আমি। তো আজকে এই প্রথম করতে যাচ্ছি। বাংলাদেশ স্টাইল বলতে যে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপরে ছোলা, তো এই জিনিসগুলো আজকে খেতে যাচ্ছি। তো এই জন্য আমি আরও বেশি এক্সাইটেড। তো ইনশাল্লাহ আমার সাথে সাথে আপনারাও ব্লগটি এনজয় করবেন। চলুন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে একটা খেলার মাঠ, এটার পিছনে, আর এখানে একটা হল আছে। তো এই হলের ভিতরে আজকের প্রোগ্রামটা, এখন ভিতরে যাব।
ভিতরে প্রবেশ করে দেখি অনেক ভাইয়া আপুরা ইতোমধ্যে চলে এসেছেন এবং প্ল্যাটারগুলো মোটামুটি অলমোস্ট রেডিও করে ফেলেছে। এই যে ইফতার প্ল্যাটারটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফল, ভাজা পোড়া, ছোলা, জিলাপি, মুরিন্দা, এগুলো নিয়ে পরে কথা বলবো ইনশাল্লাহ। তো অনেক ভালোই লাগলো এই ডেকোরেশনটা দেখে। এই যে খুব সুন্দর করে রমাদান মুবারক সাজিয়েছে। আর আমরা যখন পৌঁছাই তখন বাচ্চাদের হামনাত এবং গজল প্রতিযোগিতা সেটি চলতেছিল। এই ইফতার পার্টি উপলক্ষে বাচ্চাদের জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে বাচ্চারা বিভিন্ন বয়স, যেরকম তিন থেকে ছয়, সাত থেকে দশ, এক্স্যাক্টলি আমার মনে নেই, এভাবে গ্রুপিং করে যে বাচ্চারা আছে এখানে তাদের ভিতরে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, হামনাত এবং গজল, এবং কেউ কেউ সূরাও পাঠ করেছিল। এখানে ছোট ছোট সোনামণিরা যারা ছিল তারা বিভিন্নভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, দেখতে ভালোই লাগতেছিল।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পেরেছে নদী তরঙ্গে।
কে করেছে ভাই
ভিতরেই ছিলাম, একটু বাইরে আসলাম। বাইরের ওয়েদারটা এত সুন্দর, দেখেন। এই যে আমার গ্রুপ চলে আসছে। না, সূর্যের বিপরীত চেহারা দেখা যাচ্ছে না। এই যে একদম সবাই টস টস করতেছে। কেমন লাগতেছে এত বাঙালি দেখে?
খুবই তো ভালো লাগতেছে। এর আগেও তো দেখে দেখছি আমরা পিঠা উৎসবে।
হ্যাঁ ভাই, মনে আজকে প্রথম।
ওদেরকে জিজ্ঞাসা করেন ওদের কেমন লাগছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইজন নতুন, পুরো নতুন।
আসসালামু আলাইকুম।
আর ওয়েদারটা দেখেন, এই যে সবাই বসে পড়ছে, আমি এখনো বসি নাই। Thank you ভাই।
ইফতারের সময় হয়ে যায়, আমরা সকলে ইফতার করা শুরু করি। আমি খেজুর দিয়েই শুরু করলাম। আমি চেষ্টা করি সবসময় এই সুন্নতটা পালন করার জন্য। নবীজি যেহেতু খেজুর দিয়ে সবসময় রোজা খুলতেন, যার কারণে আমি প্রথমে খেজুরটাই খাই, এরপর একটু জুস খেয়ে নেই। আর আলহামদুলিল্লাহ সকল খাবার অনেক মজাদার ছিল। আর এখানে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ছোলা, মুড়ি, পেঁয়াজু, বুরিন্দা, সবগুলো খাবারই অনেক মজাদার ছিল। যে সকল আপুরা কষ্ট করে এগুলো বানিয়ে নিয়ে এসেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এরকম একটা প্রোগ্রামের আয়োজন না করতেন, আমরা হয়তো এরকম খাওয়ার সুযোগ পেতাম না। কারণ আমরা যারা এখানে স্টুডেন্ট অবস্থায় আছি এরকম খুব একটা খাওয়ার সুযোগ হয় না। আর পাশাপাশি কিন্তু অনেক ফলও ছিল, যেরকম এই যে মালটা ছিল, আঙ্গুর ছিল, খেজুর ছিল, শসা ছিল। এরপর আমি আবার একটু আমার নিজের জন্য একটু মুড়ি মাখিয়ে নিলাম। আসলে যখন ফ্যামিলির সাথে ইফতার করতাম বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আমি ছিলাম, বন্ধু বান্ধব সবাই একসাথে ইফতার করতাম, সবাই একটা বলের ভিতরে একসাথে মুড়ি মাখিয়ে খেতাম। তো ওই জিনিসটা এখন অনেক মিস করি। তো আমি নিজে নিজে একটু মাখিয়ে তারপরে খাওয়া শুরু করলাম। এরপর সবথেকে কন্ট্রোভার্সিয়াল যে ব্যাপারটা সেটা করলাম।
মুড়ি মাখার ভিতরে জিলাপি দিলাম, জিলাপি দিয়ে তারপরে খেলাম। আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আমার এটা পছন্দ কিনা, আমার আসলে ভাই কোনো সমস্যাই নাই। জিলাপি ছাড়াও কোনো সমস্যা নাই, জিলাপি সহ কোনো সমস্যা নাই। আমি দুটোতেই অভ্যস্ত এবং দুটোই আমার ভালো লাগে।
ইফতার করার পর একটু বাইরে আসলাম, নামাজ পড়তেছে সবাই। আমি এই যে বাইরে এসে একটা বেঞ্চে নামাজ পড়ে ফেলছি, কারণ ভিতরে জায়গা হবে কিনা এই জন্য একটু সন্দেহ ছিল, তো বাইরে এসে নামাজ পড়ে ফেলছি। এখন এরপরে নামাজের পরে আবার মেইন খানা পিনা আছে, মনে হয় বিরিয়ানির আয়োজন করা হয়েছে।
নামাজের পরে একটি চায়ের বিরতি দেওয়া হয়। আমি ভিতরে গিয়ে একটু গরম পানি দিয়ে টি ব্যাগ দিয়ে একটু চা বানিয়ে ফেললাম, চা খেলাম। আর অনেকে কফিও বানিয়ে খাচ্ছিলেন। আর চা খেতে খেতে আমরা একটু গল্প সল্প করলাম। কিছুক্ষণ পরেই বিকালে বাচ্চাদের যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল সেটার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে যায়। বাচ্চাদেরকে গিফট দেওয়া হচ্ছিল এবং প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক খুশি ছিল। পুরো প্রোগ্রামের ক্রেডিটটা অবশ্যই সকল ভাইয়া আপুদের প্রতি যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন লিজা আপু, উনি মূলত উদ্যোক্তা ছিলেন এবং উনি অনেক কষ্ট করেছেন এই যে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের জন্য প্রতিযোগিতা আয়োজন করা, তারপরে যে এখানকার যে হল ভাড়া নেওয়া, তারপরে এই ইফতার পার্টির যে আয়োজনটা করা, উনি মূল উদ্যোক্তা ছিলেন। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি সুন্দর ইফতার পার্টির আয়োজন করার জন্য। এরপরেই আমাদের বিরিয়ানির সময় চলে আসে, তো বিরিয়ানি পরিবেশনা করা শুরু হয়। তো বিরিয়ানির ব্যাপারটা ছিল এরকম যে বিভিন্ন ফ্যামিলিকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিরিয়ানি রান্না করে নিয়ে আসার জন্য। তো স্টুটগার্টে যেসব পরিবার আছেন অলরেডি ভাইয়াপুরা, তারা বাসা থেকে বিরিয়ানি তৈরি করে নিয়ে এসেছিলেন। এখানে বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটোই অ্যাভেলেবেল ছিল। আমি প্রথমে খাবারটা নিয়ে নেই, কারণ যেহেতু সামনেই ছিলাম প্রথমে নিয়ে নেই। এরপর সবাইকে বলি যে আপনারা সবাই লাইনে দাঁড়ান। তো আমি খাবারটা নেওয়ার পরে সবাই লাইনে দাঁড়ায়, এরপর বসে পড়ি খাওয়ার জন্য।
খাও খাও। মাশাআল্লাহ, হুম, অনেক মজা। হুম হুম রাইট। ও কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক মজার। জিসান খুশি?
আলহামদুলিল্লাহ। আমার একটু তাড়াতাড়ি ফিরতে হতো, সেই জন্য আমি আগে আগে খেয়ে ফেলি। খেয়ে আমরা ব্যাক করব যখন, তখন দেখতেছিলাম যে ভাইয়ারা খেলাধুলা শুরু করে দিয়েছে, টেবিল টেনিস এবং টেবিল ফুটবল যেটাকে বলা হয় সেটা। এই টেবিল ফুটবল যেটা এবং টেবিল টেনিস দুটোই আমার খুবই ফেভারিট গেম। যদিও পরদিন ভোরে আমার কাজ ছিল, যার কারণে আমি আর এখানে থাকতে পারিনি, খেয়েই বের হয়ে যাওয়া লাগছে। তো সবার থেকে বিদায় নিয়ে তারপরে বের হয়ে যাই।
খাওয়া দাওয়া করলাম, আর এদিকে হচ্ছে ওই যে ভাইরা খেলাধুলা করতেছে দেখতে পাইলেন। কিন্তু আমার আগামীকালকে সকালে আবার কাজ আছে, যার কারণে থাকতে পারলাম না, আমার চলে যেতে হচ্ছে। আপনারা দেখলেন জার্মানিতে Bangladeshi community of Stuttgart. So I hope তাদেরও ভালো লাগছে। বিদেশের মাটিতে আমাদের কমিউনিটিগুলা এভাবেই আমরা বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম করে থাকি এবং ভালোই লাগে। অনেক বাঙালি একসাথে আমরা অনেক গল্প করতে পারি, একসাথে দেখা করতে পারি। এমনিতে তো কারোর সাথে ওরকম দেখা হয় না, এরকম প্রোগ্রাম টোগ্রাম হলে দেখা হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো প্রোগ্রাম নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।